আজকের ভিডিওতে আমি এমন চারটে বিষয় নিয়ে কথা বলবো যা আপনার শিশুর tantrums ম্যানেজ করতে সাহায্য করবে। ট্যান্ট্রাম শব্দটার সাথে আমরা কম বেশি সবাই পরিচিত, বিশেষ করে দু থেকে চার বছর বয়সী শিশুদের অভিভাবকরা। শিশু যখন হাত পা ছুঁড়ে কান্নাকাটি করে, চিৎকার চেঁচামেচি করে, তাকেই আমরা বলি tantrums। ট্যান্ট্রাম ছোড়ার অন্যতম কারণ হচ্ছে শিশুর নিজের অনুভূতি ঠিকমতো প্রকাশ করতে না পারে। শিশুর tantrums কীভাবে ম্যানেজ করতে হয় অভিভাবক হিসেবে তা আমাদের জানা দরকার। শিশুরও শেখা উচিত ছোট বয়স থেকেই, তাহলে বড় হয়ে শিশুর অনুভূতি প্রকাশ করা অনেক সহজ হয়ে যায়। চলুন দেখে আসি আজকের চারটি টিপস। টিপ নাম্বার ওয়ান, মাথা ঠান্ডা রাখুন। শিশু যখন ট্যান্ট্রাম ছোড়ে তখন মাথা গরম করে ফেললে ব্যাপারটা হয়ে যায় স্ট্রেসফুল আপনার ও আপনার শিশু দুজনের জন্য। তাই আপনি যতটা মাথা ঠান্ডা রাখবেন, শিশু কিন্তু তত তাড়াতাড়ি শান্ত হবে। শিশু যখন আপনাকে রাগ করতে দেখবে তখন তার নেগেটিভ ইমোশনগুলো অনেক বেড়ে যাবে। টিপ নাম্বার দুই, শিশুর ট্রিগার সম্বন্ধে জানুন। ট্রিগার হলো এমন কোনো ঘটনা যা থেকে শিশুর tantrums থ্রো করা শুরু করে। এটা এক শিশু থেকে অন্য শিশুতে ভিন্ন হতেই পারে। অনেক শিশুই ঘুমের সময় পার হয়ে গেলে কান্নাকাটি করা শুরু করে, আবার অনেকে কেউ বকা দিলে তাকে মারতে চলে আসে। এগুলো সবই কিন্তু শিশুর ট্রিগারের উদাহরণ। তাই খেয়াল রাখুন আপনার শিশু কোনটা পছন্দ করছে এবং কোনটাতে নেগেটিভলি রিয়াক্ট করছে। তবে এই না যে শিশু যা চাচ্ছে তাই তাকে দিতে হবে। সব কিছুর মাঝেই একটা ব্যালেন্স রাখা জরুরি, যাতে শিশু জানে যে তার বাউন্ডারিগুলো কোথায়। টিপ নাম্বার তিন, শিশুর অনুভূতিকে অ্যাকনলেজ করুন। ছোটবেলায় আমার ছেলে যখন ট্যান্ট্রাম থ্রো করতো, প্রথমে আমি তাকে যা বলতাম, আমি বুঝছি বাবা তোমার কষ্ট হচ্ছে, আর এই কথাটাই তাকে সবসময় শান্ত করত। অভিভাবক হিসাবে আমাদের দায়িত্ব শিশু যা ফিল করছে, অনুভব করছে তা অ্যাকনলেজ করা। শিশু কষ্ট পেতেই পারে, তার রাগ হতেই পারে। আমাদের তাকে আশ্বাস দিতে হবে তার যা ফিলিংস তা যাতে সে আমাদের সাথে শেয়ার করতে পারে। আর এটার লেজ ধরেই আসে আমাদের চার নম্বর টিপ। টিপ নাম্বার চার, শিশুকে নিজের ফিলিংস এক্সপ্রেস করতে শেখানো। ছোট শিশুরা কিন্তু কোন অনুভূতির কী নাম তা বুঝতে পারে না, এটা তার জন্য নতুন একটা ব্যাপার। তাই শিশুর এই ফিলিংসগুলোকে অ্যাকনলেজ করার জন্য তাকে শেখাতে হবে কোন অনুভূতিগুলোর কী নাম এবং সে কি অ্যাকচুয়ালি ফিল করছে। এতে করে শিশু ছোটবেলা থেকেই শিখবে যে কোনো মুহূর্তে যে কোনো প্রয়োজনে আমরা তার পাশেই আছি। ভিডিওটি ভালো লাগলে এখনই শেয়ার করুন, আর এরকম অনেক প্যারেন্টিং টিপস ও লাইফ হ্যাক্সের জন্য আজই ফলো করুন CholPori।